দেখেন নিয়ে আসছি বাজারের সবচেয়ে হাই কোয়ালিটির চুলা, নোভা কোম্পানির ইন্ডাকশন চুলা।
Electric Chola.
এই যে ইন্ডাকশন Electric Chola, হ্যাঁ ইন্ডাকশন।
আরে ভাই, ইলেকট্রিক চুলা রান্না করলে তো অনেক টাকা বিল আসে।
আরে ভাই কি বলেন, এখন যে চুলা নিয়ে আসছি এটা হলো ইন্ডাকশন চুলা। ইন্ডাকশন চুলায় কিন্তু সারা মাস রান্না করলে নাম মাত্র বিদ্যুৎ বিল আসে, নাম মাত্র।
আচ্ছা, বিদ্যুৎ বিল কত আসতে পারে?
যেটা ভাই
আগে বিদ্যুৎ বিলটা শুনে অনেকে তো বলে অনেক টাকা বিল আসে ভাই।
ভাই এই চুলাতে বিদ্যুৎ বিল আসবে যদি সারা মাস রান্না করেন সেক্ষেত্রে 200 থেকে 250 টাকা
250 টাকা সারা মাস রান্না ভাই হবে তো?
সারা মাস রান্না। তারপর এবং কি বাসার যত রান্না আছে সব রান্না করবেন, 200 থেকে 250 টাকা, এর বেশি কখনো আসবে না ভাই।
আচ্ছা হবে। তাহলে এটা কি কি চুলা থাকতেছে, কত ওয়াটের ভাই?
এই যে দেখেন, এটা 2200 ওয়াটের নোভার ইন্ডাকশন চুলা। এখানে তিনটা মডেল আছে, সবগুলা চুলা কিন্তু সেম, শুধু মডেল আলাদা, ঠিক আছে।
তিনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আমি এখন ডিম ভেজে দেখাবো এবং কি তেল ছাড়া।
ভাই, ডিম ভাজি হবে তো?
এই যে দেখেন, এই যে দেখেন, এক ফুটা তেলও নাই, এক ফুটা তেলও নাই।
তাও আবার তেল ছাড়া? আচ্ছা
এই যে চুলাটা অন করে দিলাম ভাই, কয় সেকেন্ডে ডিম ভাজি সেটাও একটু দেখবেন।
আচ্ছা, চুলার অন অফ সুইচ হচ্ছে এটা লালটা অন অফ।
এই যে এটা হলো অন অফ, যখন পাওয়ার চলে আসবে ফাংশনে ক্লিক করবে।
আচ্ছা, এই চুলাগুলো কত ওয়াটের ভাই?
ভাই 2200 ওয়াটের, 2200 ওয়াট।
2200 ওয়াটের। আর 250 টাকা যদি রান্না হয়, যারা গ্যাস সিলিন্ডার ব্যবহার করে তাদের তার গ্যাসের সিলিন্ডার কোনো দরকার নেই।
হ্যাঁ ভাই, গ্যাসের সিলিন্ডার দরকার নাই। আপনার গ্যাসে যে রান্না করলে যে সময় লাগে তার অর্ধেক সময় লাগে,
ও, টাকাও বাঁচবে আবার সময়ও বাঁচবে।
সময় বাঁচবে। এবং কি ভাই রান্না বান্না করতে গেলে একটু কষ্ট আসে মনে, কারণ গরমে ঘেমে অবস্থা টাইট ভাই, গরম হওয়ার লাগবে না
তাহলে তো খুব অ্যামেজিং প্রোডাক্ট, মানে গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার দেখতেছি ভাই পাতিলও রাখছেন আপনারা ভাই অনেকগুলা।
ভাই। এই যে হ্যাঁ, আজকে সব আধুনিক থাকবে এবং কি আজকে অফার থাকবে।
তাহলে এখন কি ডিম ভাজি হবে তো?
এই যে দেখেন হবে, হ্যাঁ মাইনাস দিলে কমে যাচ্ছে, যে তেল ছাড়া ডিম ভেজে দেখাবে।
আচ্ছা, কমানো হচ্ছে, মাইনাসে দিলে কমে যাচ্ছে।
এই যে দেখেন, আরে ভাই তেল লাগবে না তো, ডিম ভাজতে এখন আর তেল লাগে?
আর হ্যাঁ, তেল দিলেন না ভাই, দেওয়ার সাথে সাথে ছেদ করে উঠলো, বুঝলাম না ভাই কি শুরু করলেন আপনি?
এই যে দেখেন ভাই, এই যে পার্থক্য, এই যে দেখেন দেওয়ার সাথে সাথে,
তেল ছাড়া ডিম ভাজি, তাও আবার ইলেকট্রিক চুলায় এত অল্প সময়ে।
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা ভাই, এই প্রোডাক্টগুলো কি অনলাইনে নিতে পারবে তো নাকি?
অবশ্যই অনলাইনে নিতে পারবে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে নিতে পারবে।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে লাইভে আছেন একটু কমেন্টস করে জানান, সাউন্ড ঠিক আছে না ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। আর আজকে কিন্তু আমরা দেখাচ্ছি ইলেকট্রিক চুলা, গ্যাসের বিকল্প। যারা একটু সংসারের জন্য টাকা বাঁচাতে চান তারা কিন্তু এই চুলাটা একবার হলে ট্রাই করে দেখতে পারেন।
অবশ্যই ভাই, আমি বলি যারা বাসায় থাকে এখন ভাড়া বাসায় বেশিরভাগই কিন্তু গ্যাস থাকে না। একটা কি করে, একটা সিলিন্ডার কিনে, একটা সিলিন্ডার মিনিমাম 1500 টাকা লাগে প্রতি মাসে রিফিল করতে।
হ্যাঁ, সিলিন্ডার রাইট, 1500 টাকা ভাই, একটা সিলিন্ডার তো হয়ও না।
ভাই রিফিল করতে 1500 টাকা লাগে, মানে যখন আপনি গ্যাসের সিলিন্ডার নতুন অবস্থায় কিনবেন তখন কিন্তু 4-5 হাজার টাকা লাগে, এবং কি চুলা লাগে।
রাইট, আচ্ছা আচ্ছা
তারপরে দেখা গেল মাস শেষে একটা চুলা কিন্তু একটা সিলিন্ডারে হয় না, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু এই একটা চুলা যদি কেউ বাসায় ইউজ করে, দেখা গেল সারা মাসে বিল আসবে 250 টাকা।
অনলি 250 টাকা তিন বেলা রান্না করলে,
250 টাকায় সব রান্না করতে পারবেন, তাও গ্যাসে যে রান্না হয় তার থেকে অর্ধেক সময়। এই যে দেখেন আমি <clears throat> ডিম দিছি, লাইভই তো আছেন, এই যে দেখছেন ডিম দিছি, এই যে দেখেন হয়ে গেছে।
তাই নাকি ভাই? হ্যাঁ লাইভে আছে, আমি কিন্তু ফেসবুক লাইভে আছি।
তেল ছাড়া ডিম ভাজি হয়ে গেল একদম ম্যাজিকের মতো ভাই।
একদম ম্যাজিকের মতো। এই যে দেখেন
এটা কি পাতিলে মানে কি করাইতে বাজলেন ভাই, এটা কি করায় নিয়ে আসলেন?
ভাই, এটা হলো সিরামিক কোটিং। এই যে দেখেন 5 লেয়ারের তৈরি করা ceramic coating cooking set.
Wow, কালারটা তো খুবই জোস।
এই যে দেখেন 5 লেয়ারের তৈরি করা, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
5 লেয়ারের। আচ্ছা
হ্যাঁ, সিরামিক কুকিং সেট, এটা সিরামিক কিয়ামের ডিজাইন বাই ইতালি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন
আচ্ছা, এই পাতিলগুলো কি সব চুলায় ব্যবহার করতে পারবে?
ভাই, আমি বলি ইন্ডাকশন, ইনফ্রারেড এবং কি গ্যাসের চুলা এবং মাটির চুলা আছে না, লাকড়ি দিয়ে রান্না করে, ওই চুলা আপনি এগুলো ইউজ করতে পারবেন,
আচ্ছা, মানে এই পাতিলগুলো মাটির চুলায় সব চুলায় ব্যবহার করতে পারবে।
সব চুলায় ব্যবহার করতে পারবেন।
তবে এই পাতিলগুলো এই ইলেকট্রিক চুলার জন্য একদম বেস্ট।
হ্যাঁ, একদম বেস্ট, এবং কি সব চুলার জন্যই বেস্ট।
আচ্ছা
ঠিক আছে, আপনার বাসায় একটা পাত্র থাকলে রান্না বান্না নিয়ে আর হ্যাসেল নাই। কারণ দেখা গেল আপনি ভাত রান্না করবেন, বাসায় 5 জন মানুষ আছে, এটাতে যে ভাত রান্না করার বড় পাত্র আছে, আমি শুরুতেই দেখা ডাবল, অনেক বড়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আগে ছিল 24 সিএম, এখন 2 সিএম বেশি, 26 সিএম এর একটা ক্যাসেরোল।
মানে বড়টা হচ্ছে 26 সিএম, অনেক বড়, অনেক বড় সাইজ।
এই যে দেখেন 26 সিএম, অনেক বড় সাইজ।
আচ্ছা, এটা কতটুকু মাংস রান্না করা যাবে
ভাই মাংস তো পরের হিসাব, আমি ভাত যদি রান্না করি মাংস তো ছোট হয়, ভাত কিন্তু বড় হয়।
ভাই? সামনে কুরবানির ঈদ ভাই, এখন তো মাংসের হিসাবটা আগে করতে হবে।
ভাই আমি বলি, মাংস আপনি যদি রান্না করা শুরু করেন আস্তে আস্তে মাংস কমে, কিন্তু ভাত যদি দেন ভাতটা আস্তে আস্তে বেশি হয়, মানে মোটা হইতে হইতে ভাত হয় যখন তখন একটু বেশি হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাত রান্না করলে 1.5 কেজি রান্না করতে পারবে, 1.5 কেজি ভাত রান্না করতে পারবে।
1.5 কেজি। আচ্ছা আচ্ছা, আর এটার সাথে কি কি থাকতেছে? কোন কত সিএম এর ছোট?
এই যে দেখেন, এটা হলো 26 সিএম এর ক্যাসেরোল।
এটা হচ্ছে 26 সিএম বড়টা।
হ্যাঁ, এটাতে 1.5 থেকে 2 কেজি ভাত রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কড়াই 24 সিএম, অনেক বড় সাইজ।
তারপর হলো কড়াই, এই যে দেন 24 সিএম এর কড়াই, 24 সিএম এর কড়াই, এটাতে আপনারা মাংস রান্না করলে 1.5 থেকে 2 কেজি।
মাছ মাংস সবকিছুই রান্না বুনা করতে পারবে।
ভাই আমি বলি, এক বেলা খাবারের জন্য সবাই বাসা বাড়িতে কি রান্না করে? ভাত, মাংস বা মাছ, তারপরে ভাজাভাজি একটু, আর একটু ডাল রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, বাজাবাজি ডাল বা দুধ টুধ থাকে অনেক সময় দেখা যাচ্ছে।
ভাই এই যে দেখেন, একটা সেট কিনলে কিন্তু সংসারের পাতিলারির ঝামেলা শেষ, আর কোনো ঝামেলা দরকার না।
হ্যাঁ, একটা সিলভার টিলভার আর কোনো ঝামেলার দরকার নেই।
এবং কি এগুলা পরিষ্কার করা একদম ইজি।
আচ্ছা
রান্না বান্না শেষ, একটা কিছু দিয়ে মশা দিলে হয়ে যাবে, বা আপনার পানির নিচে দিয়ে হালকা সাবানের গুঁড়া যা এসে ইউজ করেন যারা, যেটাই একটু হালকা, মানে রান্না বান্নাও খুব ইজি হবে এবং কি ধোয়া মশাও পরিষ্কার পরিচ্ছন্ন খুব ইজি ভাবে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার সাথে দেখতেছি আরেকটা কালো সেট ভাই।
এই যে ভাই, সাথে যে কালো সেট দেখতেছেন এটা কিন্তু অন্য কোম্পানি, এটা হলো প্রেস্টিজ ব্র্যান্ডের, ঠিক আছে, কিয়ামের, এটা হলো ডিজাইন বাই ইটালি।
এটা হচ্ছে kiam এর, এটা হচ্ছে kiam এর, এটা হচ্ছে প্রেস্টিজের,
হ্যাঁ, এটা হলো প্রেস্টিজের, এটা হলো মেড ইন ইন্ডিয়া, এটা কিয়ামের, Italy Italy Italy, আর এটা হলো আপনার ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান। kiam এরটা Italy, ইন্ডিয়ান, প্রেস্টিজেরটা হচ্ছে ইন্ডিয়ান।
হ্যাঁ ইন্ডিয়ান, সেম, সবকিছুই সেম থাকবে, শুধু কালার আলাদা।
ওইটাও তো সেম নাকি? সিএম গুলো সেম থাকবে, কালারটা শুধু চেঞ্জ।
হ্যাঁ, যার যেটা পছন্দ হয় সে সেটাই কিন্তু নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই যে এখন আমরা চুলায় চলে আসি ভাই।
আচ্ছা, চুলাটা কিভাবে চালাইতে হবে যারা নিতে চায়?
এই যে দেখেন, আমরা প্রথমে আমি শিখে দিচ্ছি। এই যে দেখেন, এখানে অন অফ অপশন আছে, অন অফ লেখা একটা বাটনই, এটাতে আপনার শুধু টাচ করবেন, এটা কিন্তু সব টাচ সিস্টেম।
আচ্ছা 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 আচ্ছা
এই যে টাচ করার পরে ফাংশনে ক্লিক করলে চুলাটা রানিং হয়ে যাবে।
আচ্ছা
তবে একটা বিষয় আমি দেখাই যে একটু ফলো করেন। আমি যখন পাত্রটা উঠাই ফেলেছি চুলাটা অফ হয়ে গেছে, আবার পাত্রটা দিলে চুলাটা রানিং হয়ে গেল।
আচ্ছা
এবার যদি বলেন যে হ্যাঁ, এই যে এই চুলা হলো আপনার কপার কয়েল দিয়ে তৈরি করা।
আচ্ছা, এটা ম্যাগনেটের মতো কাজ করবে।
এই যে দেখেন, আমি কপার কয়েলটা দেখাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এবং কি মোটা কপার কয়েল দিয়ে তৈরি করে। এই যে দেখেন রেড কালার দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে। আচ্ছা
হ্যাঁ, এই মোটা কপার কয়েলের উপরে একটা ম্যাগনেটিক শীট দেওয়া থাকে।
আচ্ছা
ম্যাগনেটিক শীটটা আপনার এই পাত্রটাকে ধরবে, তখন চুলাটা রানিং হবে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, মানে আপনার পাত্র যখন সরাই ফেলবেন চুলা অফ, আবার দিবেন, আকর্ষিত হয়ে চুলাটা রানিং হয়। এই জন্য বিদ্যুৎ বিল খুবই কম আসে।
আচ্ছা, এই চুলাগুলো কত ওয়াটের?
মানে কি আপনার এই চুলাগুলো 2200 ওয়াটের।
এমনি 2200 ওয়াটের,
হ্যাঁ, এবং কি মিনিমাম যে কারেন্টের ভোল্ট আছে ওই ভোল্টে চালাতে পারবে।
মানে 200 ওয়াট থেকে তো শুরু করে চালানো যাবে স্টেপ বাই স্টেপ।
আপনাকে 200 ওয়াট থেকে চালানো যায়। হ্যাঁ, আপনার চুলা চালানোর জন্য আলাদা লাইন টানতে হবে, ঘরের যে লাইন থাকে ওইটা দিয়েই চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। আর
আর এই উপরে যে গ্লাসটা ভাই, এটা কত মিলি বা এটা এটা ফেটে যাওয়ার সম্ভাবনা নাই তো?
ভাই এগুলো হলো আপনার টেম্পার্ড গ্লাস, হাই টেম্পার্ড গ্লাস, এগুলো কখনো ফাটবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু পর্যন্ত ওয়েট নিতে পারে?
এটাতে যদি আপনি রান্না বান্নার কথা বলি, মিনিমাম 25 থেকে 30 কেজি ওয়েট দিয়ে রান্না করতে পারবেন।
25। আচ্ছা আচ্ছা
তবে রান্না বান্না তো আর এত করে না, আপনার বাসায় রান্না করলে হাইয়েস্ট 5 থেকে 10 কেজি চালের ভাত রান্না করবে।
আচ্ছা।
10 কেজি চাল রান্না করবেন, আপনার কোনো টেনশন নাই, কোনো রিস্ক নাই, রান্না করতে পারবেন।
ভাই রান্না করার সময় দেখা যাচ্ছে পানি টানি পড়তে পারে, তখন এটা সমস্যা হবে না?
ভাই এগুলা 100% ওয়াটার প্রুফ, এগুলোর উপর যত দায়ী পড়ুক কোনো সমস্যা নেই, কারণ রান্না বান্নার কাজ তো পড়বেই, এই জন্য এগুলো ওয়াটারপ্রুফ করে হয় যেন কোনো সমস্যা না হয়।
ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই, একদম ওয়াটারপ্রুফ করা। ঠিক আছে
আচ্ছা, যদি চুলার চলমান অবস্থা যদি হাত টাত দেয় বা হাত টাত পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
ভাই, এগুলাতে পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, হাত দিলে শুধু গরম লাগবে, ঠিক আছে, কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা
আরেকটা কথা হলো ইলেকট্রিক চুলা ইলেকট্রিক শর্ট খাওয়ার কোনো প্রশ্নই আসে না, মানে এটাতে ইলেকট্রিক শর্ট খাবেন না কখনো, এটাতে ইলেকট্রিক শর্ট খাবেন না।
আচ্ছা
মানে চুলা যখন রানিং থাকবে আপনি হাত দিলে গরম বেশি লাগবে না, এবং কি হাত দিলে শর্টও করবে না, ভয় নাই, একদম রিস্ক ফ্রি, মানে কোনো রিস্ক নাই এই চুলা।
আচ্ছা
এবং কি এগুলা বিশ্বের সবচেয়ে সেফ চুলা।
আচ্ছা আচ্ছা, সেফ চুলা।
হ্যাঁ সেফ। এগুলাতে আপনার বাসায় থাকলে রান্না বান্না নিয়ে আর কোনো টেনশন না। দেখা গেল রান্না করা যাইতে মন চায় না, টিভি দেখবো আর রান্না করবো, সেটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা
কারণ এগুলো আপনার ড্রয়িং রুমে, বেডরুমে, ডাইনিং এ, যেইখানে বলেন না কেন সব জায়গায় বসে এই চুলা রান্না করতে পারবেন।
আচ্ছা ভাই, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলেন তো, যারা যদি দোকানে এসে নিতে চায়।
এই যে আমাদের সব
অনলাইনে তো নিতে পারবে, যারা দোকানে আসতে চায় একদম সহজ। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের Adiba Ehsan Store, first floor, shop number হচ্ছে 103। আর যে দুইটা নম্বর দেওয়া আছে এটা কিন্তু ভিডিওর স্ক্রিনে অলরেডি দেওয়া আছে, আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন এবং কি দোকানে এসে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে দোকানে এসে দেখে শুনে নিতে পারে। ভাই একটু দাম টাম কমাই টমাই দেন নাকি?
ভাই আজকে শুরুতেই বলছি আজকে অফার প্রাইস থাকবে।
Offer price.
হ্যাঁ, অফার প্রাইস থাকবে, কারণ ইন্ডাকশন চুলা কিন্তু বাজারে সবচেয়ে হাই কোয়ালিটির হয়, হাই কোয়ালিটির চুলা।
আচ্ছা
এবং কি নোভা কোম্পানি তো বাজারে সবচেয়ে জনপ্রিয় এবং হাই কোয়ালিটি। যে দেখেন নোভা ঘরের শোভা, ঠিক আছে, আপনারা নোভা চুলা কিনলে স্বস্তিতে 5-6 বছর চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন ভাই?
ভাই এই দেখেন চুলায় কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে, আর পার্টস ওয়ারেন্টি, আর 5 বছর থাকবে ফ্রি সার্ভিস।
আচ্ছা,
আমরা এই যে দেখেন, কথা হলো আপনি আমাকে পান আর না পান কোম্পানি পাবেন, কোম্পানি থেকে আপনি সার্ভিস নিতে পারবেন। এখানে কিন্তু চুলার সাথে ওয়ারেন্টি কার্ড থাকবে, এই যে ওয়ারেন্টি কার্ড, হ্যাঁ প্রত্যেকটা চুলার সাথে একটা করে ওয়ারেন্টি কার্ড থাকবে।
প্রত্যেকটা চুলার সাথে ওয়ারেন্টি কার্ড পাচ্ছে। আচ্ছা আচ্ছা,
আপনার আমাকে খুঁজে পান আর না পান কোম্পানিকে পাবেন।
কোম্পানি থাকবে।
হ্যাঁ, আপনি চুলার সার্ভিস নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখন দামে যাই নাকি?
হ্যাঁ, আমরা এখন দামে চলে যাই
আগে চুলা কোনটা কত করে ভাই?
ভাই। এই যে দেখেন এখানে তিনটা মডেল আছে, কিন্তু চুলা তিনটা কিন্তু একই চুলা।
আচ্ছা, মডেলটা কত করে?
এই যে ভাই এটা হলো 1206, এটা হলো, হ্যাঁ
মডেলটা হচ্ছে 1206B, নোভার 1206B। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
এই যে দেখেন এটা হলো 1206, এটা হলো 1202 মডেল, আর এটা হলো 1205 মডেল।
এটা হচ্ছে 1206। আচ্ছা, 1202, 1205।
হ্যাঁ, এখানে তিনটা মডেল আছে, কিন্তু সবকিছু সেম থাকবে, শুধু মডেল আলাদা, কিন্তু এই জন্য দাম আলাদা থাকবে না, কাজ সেম, এই জন্য দামও থাকবে সেম।
আচ্ছা, মডেলটা আলাদা, কাজ সেম, সিস্টেমটা।
ঠিক আছে ভাই, এখন আমি বলি বাজারে ইন্ডাকশন চুলা যদি আমরা কিনতে যাই দাম থাকে কত?
আচ্ছা, কোনটা কত রে? ও দাম সেম,
মিনিমাম ৫,৫০০ টাকা বা ৫,২০০ টাকা।
মিনিমাম ৫,৫০০। ওকে, হ্যাঁ, আচ্ছা, 3 দিনের জন্য আজকে।
আজকে আমরা অফার দিব 3 দিনের জন্য, ঠিক আছে? আজকের অফারে যারা না কিনবে তারা চুলা মিস করবে, আর কিনতে পারবে না।
আচ্ছা, বড় মিস করে ফেলবে। আচ্ছা আচ্ছা
এই জন্য বলি আজকের এই 3 দিনের অফারে সবাই চুলাগুলা কিনে নেবে, ঠিক আছে?
আচ্ছা
আপনার চুলার দাম দিব ৫,৫০০ বাদ, ৫,২০০ বাদ,
আচ্ছা,
৫,০০০ টাকা।
৫,০০০ টাকা চুলা, যেটাই নাই, যে তিনটার মধ্যে যেটাই নাই ৫,০০০।
হ্যাঁ, চুলা যেটাই নেয়
একটু ডিসকাউন্ট দেওয়া যাবে না আমার পেজ থেকে যদি কেউ অর্ডার করে ভাই?
ভাই, আমি বলি আজকে তো শুরুতেই বলছি অফার দিবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই চুলা যে যেটাই নেক না কেন দাম থাকবে মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০,
হ্যাঁ, ৪,৫০০ টাকার দাম থাকবে, তবে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আচ্ছা, আর 7 পিসগুলো?
হ্যাঁ, এই যে যেখানে সেট নিয়ে আসছি, যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবেন।
হ্যাঁ,
ভাই আমি পেস্টিজ নেব, কোনো সমস্যা নাই।
আচ্ছা
ভাই আমি kiam ইটালিটার নেব, হ্যাঁ কোনো সমস্যা নাই।
আচ্ছা,
যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবে। দাম মাত্র ৩,৯০০ টাকা,
যেটাই নেয় ৩,৯০০।
যেটাই নেয় ৩,৯০০,
7 পিস হচ্ছে ৩,৯০০ আর চুলা হচ্ছে ৪,৫০০ টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
৪,৫০০, আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে
আচ্ছা প্রিয় ভিউয়ার, যারা অর্ডার করবেন চেষ্টা করবেন আমার ফেসবুক পেজের পরিচয় দিয়ে অর্ডার করার জন্য ভাই, তাহলে আরেকটু ডিসকাউন্ট দিবে, এই তো। আর আপনার ঠিকানাটা আরেকবার বলেন, দোকানের ঠিকানাটা আরেকটু বলে দেন।
অবশ্যই। এই যে Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা ১০৩ নাম্বার শপ, Adiba Ehsan.
আচ্ছা, অনলাইনে অর্ডার করার সিস্টেমটা কি একটু যদি বলে দিতেন ভাই, সহজ।
ভাই অনলাইনে অর্ডার করার সিস্টেম আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন, এবং কি নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে আপনার প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
আচ্ছা, মানে ভিডিও কলে দেখে শুনে অর্ডার করতে পারবে। আচ্ছা প্রিয় ভিউয়ার, ভিডিওর স্ক্রিনে যে দুইটা নম্বর দেওয়া আছে এটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা কিন্তু ভিডিও কলে দেখে শুনে কিন্তু অর্ডার করতে পারেন এবং কি দোকানে এসে দেখে শুনে কিন্তু নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আল্লাহ হাফেজ। সাউন্ড হচ্ছে
হ্যাঁ, সাউন্ড
কেন?
সাউন্ড।